হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যে জাতিসংঘের সদর দপ্তর, আপনারা জানেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির যে দুজন প্রতিনিধি দল দলের সদস্য, জামাত ইসলামের একজন এবং এনসিপির প্রথমে ছিল একজন, পরবর্তীতে আরো একজন যোগ হয়েছে তাসনিম জারা, মোট পাঁচজন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তারা বিমানে আছেন। আগামীকাল তারা মার্কিন যুক্তরাষ্ট্রের জেএফকে বিমানবন্দরে এসে নামবেন। তো এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে আসছেন, এটা বাংলাদেশের একটি সরকার প্রধান তিনি আসছেন, তার সাথে সাথে বাংলাদেশের বৃহৎ তিনটি রাজনৈতিক দলের পাঁচজন নেতা বা ছয়জন নেতা তার সাথে সফরসঙ্গী হিসেবে আসছেন। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র আগমন উপলক্ষে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট এরিয়া মোটামুটি একটা তুলকালম ঘটনা ঘটে গিয়েছে। বিএনপি আওয়ামী লীগের সাথে হামলা, সংঘর্ষ, একজন ব্লগার বা একজন ইউটিউবার বলতে পারেন মাসুম এম রহমান, তার উপরে বা তার গাড়িতেও হামলা হয়েছে। অন্যদিকে মানে একটা নানা মিশ্র একটি পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটে। আমরা যদি একটু জ্যাকসন হাইটের আজকের যেই ঘটনা এবং সেই ঘটনার যে ভিডিও বিএনপি এবং আওয়ামী লীগের সাথে যেই সংঘর্ষটা হয়েছে, আমরা যদি সেটা আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে অনেকে হয়তো ইতিমধ্যেই দেখেছেন সেই ভিডিও। আপনারা আপনাদেরকে একটু যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে জ্যাকসন হাইটের মতো জায়গায় বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি হামলা পাল্টা হামলা, হাতাহাতি, এই ঘটনাটি ঘটেছে। দেখুন, আমরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকি আমাদের আসলে চাওয়া পাওয়া খুব বেশি কিছু না। বাংলাদেশের যখন যেই ক্ষমতায় থাকুক সরকার প্রধান আসবে, আমরা যদি তাকে পছন্দ না করি, সুষ্ঠু একটি প্রতিবাদ আমরা জানাতে পারি, আমরা রাজপথে দাঁড়িয়ে প্লেকার্ড হাতে নিয়ে আমরা প্রতিবাদ জানাতে পারি, তার বিরুদ্ধে আমরা স্লোগান দিতে পারি। তো সেই জায়গায় আমরা স্লোগান না দিয়ে আমরা মোটামুটি হাতাহাতি করি। আমরা যদি ভিডিওর একটু সাউন্ডটা শুনি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে বিষয়টি দেখলেন যে এই যে মানে বিএনপি এবং আওয়ামী লীগ, হয়তোবা বিএনপির সাথে জামাত ইসলামও থাকার সম্ভাবনা আছে বা এনসিপি যারা করেন তারাও থাকতে পারেন। তো এই যে সংঘর্ষ যুক্তরাষ্ট্রের এই যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের মতো জায়গায়, এগুলা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের যে ভাবমূর্তি সেটা কিন্তু খুব একটা উজ্জ্বল করে না। এখানে আওয়ামী লীগের যে সরকার ছিল তারা বাংলাদেশের জনগণ থেকে প্রত্যাখ্যিত হয়ে তারা চলে গিয়েছেন, তারা পালিয়ে গেছেন। এখন তারা এই মার্কিন যুক্তরাষ্ট্রে একটা মোটামুটি ভালো সংখ্যক নেতাকর্মী তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। তাদের নেতাকর্মীরা এখন সুসংগঠিত। আপনারা জানেন যে আওয়ামী লীগ বিগত চোদ্দ পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে তারা কিন্তু বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। তো সেই অর্থবিত্ত এখন মার্কিন যুক্তরাষ্ট্রে এসে তাদের জৌলুস আছে, তাদের নেতাকর্মীদের আবার সংগঠিত করে তাদেরকে মোটামুটি এই যে জ্যাকসন হাইটের মতো জায়গায় এনে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে বা জামাত ইসলাম নেতাকর্মীদের বিরুদ্ধে বা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি ব্যাপক শোডাউন দেওয়ার কিন্তু তারা চেষ্টা করছেন, এটা আপ্রাণ তারা চেষ্টা করছেন। তো এটা আসলে খারাপ কিছু না, আমি ব্যক্তিগতভাবে খারাপ মনে করি না, কারণ বিগত দিনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তারা আনন্দ উৎসব নিয়ে স্বাগত জানিয়েছেন, বিএনপির পক্ষ থেকে সেটাকে নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ করেছেন, প্লেকার্ড নিয়ে গেছেন, শেখ হাসিনার নানা ছবি তে তাদেরকে বিভিন্ন আর্ট টার্ট করে সেইগুলো দেখানোর চেষ্টা করেছেন। তো এখন হয়তো বা এই যে হাতাহাতি, মারামারি, চুলাচুলি এই বিষয়গুলো যদি না করে তারা পজিটিভ কিছু করতো তাহলে হয়তো আরো বেশি ভালো হতো। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি তো আছে, তার সাথে সাথে যদি আমি আরেকটু বিষয় আপনাদের দেখে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ঠিক সেই সময়কার ছবি। আর অন্যদিকে আমি আরেকটা ছবি আপনাদেরকে দেখাই, আহ এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির যে প্রতিনিধি দল, জামাত ইসলামের প্রতিনিধি দল, সাথে এনসিপির দুজন, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আসার ঠিক আগ মুহূর্তে ভিআইপি লাউঞ্জে তারা বসে বসে ফ্লাইটের জন্য তারা অপেক্ষা করছিলেন, সেই মুহূর্তের কিন্তু একটু ছবি। তো আমি সেই জায়গা থেকে আবার যদি আমরা একটু মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাই, আপনারা ভিডিওর প্রথমে বলেছিলাম যে একজন ব্লগার বা ইউটিউবার মাসুম এম রহমান, তিনি পতিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন, তার উপরেও মোটামুটি একটু হামলা হয়েছে। আমরা যদি তাকে তার একটু ভিডিওটি দেখাই, আপনারা এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমরা যদি একটু ভিডিওর ইয়েতে লই, আপনার তো আপনারা যে ভিডিওটি দেখছেন যে সেই ভিডিওতে দেখা যাচ্ছে মাসুম এম রহমান তিনি কিন্তু পুলিশ কল করেছেন, পুলিশ এসেছেন এবং তাকে পুলিশ কিন্তু সেভ করছেন, এখানে তাকে ঘিরে রেখেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এইটাও কিন্তু আসলে শোভন নয়, কারণ আমরা যারা ইউটিউবে কথা বলি, ফেসবুকে কথা বলি বা সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত আছি, আপনারা জানেন যে আমি সেভাবে আপনাদের বলা হয় নাই, পিবিএন টিভি আমার একটা অনলাইন পোর্টালও আছে, P A Bangla news dot com, সেই জায়গায় আমরা আমি অন্তত পক্ষে লেখালেখি করি। তো আমরা যারা কথাবার্তা বলেছি বিগত দিনে আওয়ামী লীগ সরকারের যে অপকর্মগুলো আছে তার বিরুদ্ধে আহ একটা কণ্ঠ রেজ করেছি, সেই জায়গায় যদি মাসুম এম রহমানের মতো এরকম যারা কথা বলেছেন তাদেরকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো যেই জায়গায় আইনের শাসন আছে, সেই যেই জায়গায় আহ দলমত নির্বিশেষে আহ পুলিশ তাদেরকে সাহায্য করে, সেরকম একটি জায়গায়ও আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এরকম আক্রমণ করার চেষ্টা করেন, সেটাও কিন্তু আসলে শোভন নয়। আর এই কাজগুলো আওয়ামী লীগ করে প্রবাসের মাটিতে অন্ততপক্ষে তারা একটা জিনিস বুঝাতে হয়তো আহ পেরেছেন যে এই যে উম প্রবাসেও বিগত দিনে আওয়ামী লীগের যে অপকর্ম দুষ্কর্ম, তারা যেই ভাবে বাংলাদেশটাকে মোটামুটি একটি নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছিলেন, সেই জায়গা থেকে তারা বাংলাদেশ থেকে হয়তো বিতাড়িত হওয়ার পরও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জায়গায় এসে তাদের যে আচরণ, তাদের যে বিহেভিয়ার, সেই জায়গায় কিন্তু কোনো পরিবর্তন আসেনি। অথবা অথচ তাদের সেই যে টাকা পয়সা অর্থবিত্তের যে দাম্ভিকতা নিয়ে তারা এখানে আরো তাদের নেতাকর্মীদের জড়ো করে তারা যে কাজটি করতে চাচ্ছেন সেটা কিন্তু আসলে নিন্দনীয়। অন্যদিকে আমরা আরেকটি ভিডিও ক্লিপ দেখি, সে জায়গায় বিএনপির নেতাকর্মীরা তাদের যেই নেতা আপনারা দেখতে পাচ্ছেন যে জনাব তারেক রহমানের নির্দেশে এখানে আসছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক খোকন সহ আরো বেশ কয়েকজন নেতাকর্মীরা তারা আসছেন। তো তারা তাদেরকে নিয়ে স্লোগান দিচ্ছেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে যুক্তরাষ্ট্রে আসছেন সেই জায়গায় তারা কিন্তু তাদেরকে স্বাগত জানিয়ে বক্তব্য দিচ্ছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা আসছেন তাদেরকে নিয়ে। তো আমরা আপনারা দেখতে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আজকে যে দিনের মোটামুটি উল্লেখযোগ্য যে বিষয়, এই বিষয়গুলোর মধ্যে বিএনপির নেতাকর্মীরা আনন্দ প্রকাশ করছেন, তাদের মহাসচিব আসছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন। তো সবকিছু মিলিয়ে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরটা এই মুহূর্তে মোটামুটি বাঙালিদের মধ্যে একটি উত্তপ্ত অবস্থায় আছেন। আগামী বেশ কয়েকটি দিন বাকি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা ছাব্বিশ তারিখে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনি বক্তব্য দিবেন। বক্তব্য পরিবর্ত পরিবর্তিত সময়ে তিনি হয়তোবা একটি মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক আছেন তাদের সাথে একটি মত বিনিময় অনুষ্ঠানও আছে। তো সবগুলো অনুষ্ঠানকে ঘিরে আওয়ামী লীগ যেভাবে একটি অবস্থান নিয়েছেন এবং তারা যেভাবে একটি মারমুখী অবস্থানে আছেন, সবকিছু মিলিয়ে আগামী বেশ কয়েকটা দিন অন্ততপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর, Jackson Height, Brooklyn, Bronx, Staten Island, এই শহরগুলো কিন্তু রাজনৈতিক ভাবে অর্থাৎ বিএনপির রাজনৈতিক ভাবে, আওয়ামী লীগ রাজনৈতিক ভাবে একটি মানে ব্যাপক উত্তেজনা বিরাজ করবে। এই উত্তেজনার মাঝে আহ সংঘর্ষ ইতিমধ্যে আজকে প্রথম দিন, এই প্রথম দিনে যেহেতু সংঘর্ষ হয়েছে, বাকি দিনগুলোতে উম সংঘর্ষ যে আরো বাড়তে পারে সেরকম কিন্তু একটি আভাস ইতিমধ্যেই আমরা পাচ্ছি। তার মধ্যেও নিউ ইয়র্ক স্টেটের যে পুলিশ আছে, এনওয়াইপিডি, তারা কিন্তু সতর্ক অবস্থায় আছেন। তারা বলছেন যে বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো যেখানেই সমবেত হবেন, যেভাবে যেখানেই তারা যান না কেন, আগেই তারা সেই জায়গায় পুলিশ গিয়ে যাতে দুই পক্ষকে নিবৃত রাখা যায় অন্ততপক্ষে সংঘর্ষের দিক থেকে, সেই বিষয়টি কিন্তু তারা বিবেচনা করছেন। তো দেখা যাক, আমি ছাব্বিশ তারিখে পুরো দিন নিউ ইয়র্কে থাকবো, জাতিসংঘ সদর দপ্তরের সামনে থাকবো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে নাগরিকের সাথে কথা বলবেন সেই জায়গায়ও থাকবো। সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, লাইভে এসে আপনাদের অন্তত পক্ষে দেখানোর চেষ্টা করব কি জাতিসংঘের সামনে কি হয় এবং বাইরে ভিতরে সবকিছুই। আশা করি যে যতই উত্তেজনা বিরাজ করুক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন এবং বিএনপি, জামাত ইসলাম, এনসিপির নেতৃবৃন্দরা আসছেন। তারা এসে এখানে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এবং কাদের সাথে বৈঠকগুলো যে হবে, সেই বৈঠকগুলো ফলপ্রসূ বৈঠক হবে, সেই বৈঠকগুলোর মধ্য দিয়ে বাংলাদেশ অন্তত ভালো কিছু একটা পাবে। আমরা যতই এখানে মারামারি দলাদলি যাই করি না কেন, তার সবকিছুর পরেও আমরা চাই যে বাংলাদেশের উন্নয়ন, অগ্রযাত্রা, বাংলাদেশে আরো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সাহায্য সহযোগিতা যাক, ইউরোপীয় ইউনিয়ন থেকে যাক, ইউএন থেকে যাক, এই বিষয়গুলোকে বিবেচনা করে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, এনসিপি যারাই তাদের যেই অবস্থানই থাকুক না কেন, অন্ততপক্ষে যাতে আমরা মারামারি, হাতাহাতি এই জায়গাগুলোতে আমরা না করি বা না হয়, সেরকম আহ একটি আশা আমাদের থাকবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আশা করি আপনাদের আহ বেশ কিছু ইনফরমেশন দিতে পেরেছি এবং কিছু নিউ ইয়র্কের যে ঘটে যাওয়া আজকের দিনের ঘটনা দেখাতে পেরেছি। আগামী দিনে যাই ঘটুক না কেন নিউ ইয়র্কে আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
প্রতিনিয়ত আমি হয়তো লাইভে আসবো, ভিডিও বানানোর চেষ্টা করছি। আপনাদের কাছ থেকে কাছে আমার অনেকটা বড় গ্যাপ তৈরি হয়ে গিয়েছে, আপনারা অনেকেই হয়তো আমার ভিডিওগুলো সেভাবে দেখছেন না। আমি ইদানিংকালে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা সবাই আমার এই new York voice Bangla এই চ্যানেলটির সাথে থাকবেন, ফেসবুক ইউটিউবে লাইক, শেয়ার এবং কমেন্ট সবকিছুই করবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন তথ্য এবং আপনাদের সাথে বাংলাদেশের রাজনৈতিক নানা কথাবার্তা, এটা কোনো সময় হয়তো বিএনপির পক্ষে যেতে পারে, কোনো সময় হয়তো বা জামাত।